নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো মকর। মকর রাশির জাতক জাতিকাদের 2025-এর মে মাস কেমন যেতে পারে, মে 2025-এ আপনার সাকসেস স্টোরি কতটা বাড়বে, কতটা গ্রোথ বা অপরচুনিটিস আপনার তৈরি হবে। আমি এতটুকু তো বুঝি যে আপনার মে মাস অনেকটা বেটার। সাড়ে সাতি থেকে বেরিয়ে আসাটাই 2025-এর অন্যতম সেরা ঘটনা মকর রাশির। তার সাথে সাথে তাদের পঞ্চম থেকে ষষ্ঠে বৃহস্পতির প্রবেশ হবে মে মাসের 14 তারিখের পর। তাছাড়াও আমরা রাহু কেতু ট্রানজিট দেখতে পারবো, দ্বিতীয় রাহু থাকবেন, অষ্টমে কেতু আসবে। সব ইম্প্যাক্ট তো খারাপ হতে পারে না, একটা মানুষের সব ইম্প্যাক্ট কি খারাপ হয়? কখনোই নয়। তবে হ্যাঁ, এটা ঠিক যে সব ইম্প্যাক্ট আবার ভালোও হয়। মকর রাশির জাতক জাতিকাদের 2025-এর কথা যদি আমরা বলি, ইমপ্রুভমেন্টের জায়গা তো 100% আছে। আজকে যেভাবে আপনি চলছেন সেই জায়গা থেকে অনেকটাই গতি প্রকৃতি আপনার ডেভেলপ করবে, অনেকটাই পজিটিভিটির জায়গা মকরের 2025-এর মে মাসে আসবে, এতটুকু প্রতিশ্রুতি দিতে পারে। সবার প্রথমে স্বাস্থ্য নিয়ে যদি একটু কথা বলি, বলার চেষ্টা করি, তাহলে এটা বলবো মকর রাশির জাতক জাতিকাদের বর্তমানে স্বাস্থ্যজনিত কিছু বাধা আছে এখনো পর্যন্ত। সাড়ে সাতি বেরিয়ে যাওয়ার পর কিছুটা রিল্যাক্স লাগছিল, তারপরে মনে হচ্ছে কোথায় পুরোপুরি ঠিক হলো, রাইট? এরকম একটা সিচুয়েশন বহু মকরের আছে। মকর এটা নিয়ে চিন্তিত, আমি বলবো দুশ্চিন্তিত। আজকে মকর রাশি জাতক জাতিকাদের যদি এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি যে হেলথ কেমন থাকবে, মেন্টাল হেলথ কেমন থাকবে, ধীরে ধীরে ক্রমশ মেন্টাল হেলথ ভালো দিকে যাবে, ধীরে ধীরে স্বাস্থ্য উন্নতির জায়গাও রয়েছে। শারীরিক স্বাস্থ্যের ক্ষেত্রে অনেকের ক্রনিক ডিজিজ আছে, যেটা নিয়ে অনেককেই খুব চিন্তিত থাকতে হয়, অনেককেই খুব ভাবিত থাকতে হয়। তাহলে স্বাস্থ্য নিয়ে যাদের অসুবিধা, স্বাস্থ্য নিয়ে যাদের এত চিন্তা, এত দুর্ভাবনা, এত দুশ্চিন্তা, সেই জায়গা থেকে কিছুটা হলেও বেটার ফলাফল আপনার জীবনচক্রে আসবে। এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি, এতটুকু প্রতিশ্রুতি আমি আপনাকে দিতে পারি যে পজিটিভ ভাইবসটা অনেকটাই তৈরি হবে মকর রাশির হেলথের ক্ষেত্রে। অনেককেই আমি বারবার বলি যে লাইফস্টাইলটা ম্যানেজ করুন।
কিছু লাইফস্টাইল ডিজিজ নিয়ে মকর ভুগছেন। এবার দেখুন, লাইফস্টাইল আপনি ঠিকও করবেন না, আবার লাইফস্টাইল ডিজিজ নিয়ে ভুগবেন, এটা তো স্বাভাবিক বিষয়। আপনি যদি আপনার লাইফস্টাইলটাকে ঠিক করতে না পারেন তাহলে তো লাইফস্টাইল ডিজিজ নিয়ে আপনাকে ভুগতেই হবে। That's very true. আমি বলি কি, লাইফস্টাইল নিয়ে অতটা চিন্তা করবেন না। লাইফস্টাইল নিয়ে কিছুটা ভোগান্তির জায়গা ডেফিনেটলি থাকছে, তবে এক্সট্রিম কোনো নেগেটিভ ভাইবস আসবে বলে আমি একদমই মনে করি না। রাশি মকরের অনেকটাই দেখবেন লাইফস্টাইল ডিজিজ নিয়ে যারা ভুগছেন তারা কিছুটা রিল্যাক্সেশন পেতে পারেন যদি আপনার লাইফস্টাইলটা আপনি ঠিক করেন। মকরের মেন্টাল টেনশন আগে থেকে কমেছে। এর আগে তো অনেক রকম সিচুয়েশন হলো, অনেককে মনোরোগ বিশেষজ্ঞ দেখাতে হলো, বিভিন্ন রকম কাউন্সিলিং করাতে হলো, এতটাই মেন্টাল স্ট্রেস, এতটাই মেন্টাল প্রেশার। আজকে আপনি আমায় বলতেই পারেন যে দাদা স্ট্রেসটা এখনও কমেনি, প্রেশার অনেকটাই এখনও আছে, কি করি, কি করা যায়? ধীরে ধীরে পরিস্থিতি ভালো হবে। তবে আমি বলবো একটু চেষ্টা করুন মেডিটেশন করা। মেডিটেশন আজকের যুগে দাঁড়িয়ে প্রত্যেককেই করা উচিত। কিছু প্রসেস আছে, আপনারা বললে আমি পৃথকভাবে ভিডিও আকারে কিছু প্রসেস শেয়ার করতে পারি। আমি পরিকল্পনা করেছি আমাদের যে astro tamal স্পিরিচুয়াল চ্যানেলটি আছে সেখানে এই ধরনের বিষয়গুলো নিয়ে আপনাদের একটু পরামর্শ দেওয়ার চেষ্টা করব সামান্য, যে কিভাবে আপনি সূর্য অর্ঘ্য প্রদান করবেন, কিভাবে আপনি আত্মস্তোত্রম জপ করবেন, কিভাবে আপনি অন্যান্য মন্ত্রাদি জপ করার প্রচেষ্টা করতে পারেন। এই যে বিষয়বস্তুগুলো থাকে আমি চেষ্টা করব শেয়ার করার আপনাদের সাথে। যাই হোক, যেটা নিয়ে আলোচনা করছিলাম মকরের, তাহলে হেলথ নিয়ে অনেকটা আলোচনা হলো। এবার আমাদের ওয়েলথটা দেখতে হবে। দ্বিতীয় রাহু হঠাৎ হঠাৎ অর্থপ্রাপ্তিকে রিপ্রেজেন্ট করতে পারে, কিন্তু একটা মাইনাস পয়েন্ট আছে। হঠাৎ যেমন অর্থপ্রাপ্তিকে রিপ্রেজেন্ট করতে পারে, অর্থ সমাপ্তিকেও রিপ্রেজেন্ট করতে পারে। তাই এই সময়ে আর্থিক জায়গাটা নিয়ে আপনাকে খুব মেপে মেপে পথ চলতে হবে। এমন কোনো ডিসিশন সাডেনলি নেওয়া যাবে না যেটা আপনার আর্থিক জটিলতার জন্য দায়ী হতে পারে। তাই বুঝে শুনে চলুন, বুঝে শুনে পথ চলতে হবে, এক এক করে পা ফেলতে হবে সিঁড়িতে। এবং আমি বলি কি, এই সময় অনেক প্রলোভন আসবে জীবনে, যেটা করা যায় ওটা করা যায়, এখানে ইনভেস্ট করলে 24 দিনে পয়সা ডবল, হ্যাঁ, এই ধরনের যে চিটফান্ডগুলো থাকে, এরকম একটা অবকাশ আসতে পারে, এরকম কিছু কোম্পানি আসতে পারে। খুব মেপে মেপে পথ চলুন, আর্থিক জায়গাটা নিয়ে খুব মেপে মেপে পথ চলার চেষ্টা করুন, পরিস্থিতি খুব খারাপ হবে না। আর্থিক জায়গাটা একেবারে যে খারাপ হবে এরকম আমি মনে করছি না। একটু যদি বুঝে শুনে চলতে পারেন আয়পত্তর বাড়বে। কিছু লাইবিলিটিস আছে মকরের, কিছু দেনা আছে এখনো পর্যন্ত, অনেকেরই দেনার মধ্যে দিয়ে চলতে হয় পথ। এটা নিয়ে তো অনেকেই ভাবছেন যে দাদা আমি তো ওভারকাম করতে চাইছি, ইয়েট নাও এখনও পর্যন্ত পারছি না, সুযোগটা পাচ্ছি কোথায় ওভারকাম করার, এটা একটু একটু করে তৈরি হবে। মে কিছুটা সাপোর্টিভ। রাশির দ্বিতীয় বৃহস্পতির দৃষ্টি থাকবে, এটা ভালো কম্বিনেশন। বৃহস্পতি তিন দৃষ্টি, পঞ্চম, সপ্তম এবং নবম। পঞ্চম দৃষ্টি থাকবে আপনার দশমে, যেটি শুভ সমন্বয়। সপ্তম দৃষ্টি থাকবে আপনার দ্বাদশে, ঠিক আছে, ভালো সমন্বয়। হ্যাঁ, নবম দৃষ্টি আপনার দ্বিতীয়, আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিকে ইনক্রিজ করতে সহযোগিতা করবে। রাশি যদি আপনার হয়ে থাকে মকর, আমরা যথেষ্ট আশাবাদী, ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পারব। মকরের ক্ষেত্রে এবং বৃশ্চিকের ক্ষেত্রে আরও বেশ কয়েকটি রাশির ক্ষেত্রে মে মাস ভালো। যাই হোক, মকর রাশির জাতক জাতিকাদের মে মাসে আমরা কিন্তু ফাইন্যান্স নিয়ে আর একটা বিষয় দেখব, পাওনা টাকা প্রাপ্তি। অনেক আগে একটা টাকা পেতেন, অনেকবার চেষ্টা করেছেন, দেয়ই না, দেয়ই না, দেয়ই না। হঠাৎ করে ঈশ্বরের কৃপাতে, আপনার প্রচেষ্টাতে এই জায়গাটা সফল হতে পারে। হঠাৎ করে দেখলেন দিয়ে দিল, কম দিল, হয়তো হাতে পায়ে ধরে বলল যে দাদা আর দিতে পারবো না, বাট দিল। এই প্রবণতাটা মকর রাশির আমরা দেখতে পারবো। মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে অনেকেই আছেন তারা স্পিরিচুয়াল ম্যাটারে সংযুক্ত। তো যারা স্পিরিচুয়াল ম্যাটারে সংযুক্ত আছেন তাদের ইম্প্যাক্ট অনেকটা ভালো হতে পারে। স্পিরিচুয়ালিটি থেকে একটা ভালো রিটার্ন প্রাপ্তির সংযোগ রয়েছে। স্পিরিচুয়াল বিষয়ে একটা গ্রোথ আমরা দেখতে পারবো, একটা অপরচুনিটিস তৈরি হতে পারে। সো এটা ভালো ইম্প্যাক্টই দেবে, পজিটিভ ইম্প্যাক্টই দেবে। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি বলে রাখি, যারা কোনো না কোনোভাবে লাইবিলিটিসে আছেন, লোন নিয়েছিলেন, লোন শোধ করতে পারেননি, পরিকল্পনা করছেন কিভাবে লোন শোধ করা যায়, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ সমন্বয় আসবে। লোন শোধের মতো অবকাশ দেখতে পাচ্ছি এবং মকরের অনেকের লাইবিলিটিস থেকে বেরিয়ে আসার অবকাশ দেখতে পাচ্ছি। অনেকেই প্রশ্ন করেন যে দাদা লোন তো নিয়েছি, চালিয়ে যেতে পারবো তো? তো লোন চালিয়ে যাওয়ার যে চেষ্টা প্রচেষ্টা, সেটা সাকসেস হবে। অনেকেই লোন চালিয়ে যেতে পারবেন। এই প্রচেষ্টা আপনার কার্যত সম্ভব, এই প্রচেষ্টা আপনার সাকসেসফুল হতে পারে। লোন সমাধানযোগ্য জায়গা তৈরি হওয়ার প্রবণতা রয়েছে। এন্ড অফ the day গিয়ে অনেকটাই সমাধান পাবেন বলে আমি মনে করছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে মকর রাশি, মকরের আমরা এডুকেশনাল গ্রোথও দেখতে পাচ্ছি কম বেশি। বিশেষ করে যারা রিসার্চে আছেন, যে কোনো রিসার্চ লাইক কেমিস্ট্রি নিয়ে হোক, ফিজিক্স নিয়ে হোক, বায়োলজি রিলেটেড কিছু হোক, রিসার্চ লাইনটা কিন্তু খুব শুভ।
Primary education, higher education, research related education ইত্যাদি বিষয়ে কিন্তু আমরা যথেষ্ট গ্রোথ পাবো, ইত্যাদি বিষয়ে কিন্তু যথেষ্ট অপরচুনিটিস আমরা তৈরি করতে দেখতে পারবো। এটা নিয়ে কোনো সমস্যা হবে না, এটা নিয়ে কোনো জটিলতার জায়গা সেইভাবে দেখছি না। টেনশন কম নিন না, এত চাপ নেওয়া দরকার নেই, আস্তে আস্তে পরিস্থিতি ভালো হবে মকরের। এডুকেশনের ক্ষেত্রে এর আগে নিট দিয়েছিলেন, সাকসেস হয়নি, JEE দিয়েছিলেন, সাকসেস হয়নি। এই বছর কিন্তু সিলেকশন করতে হবে, যে করে হোক ডিসিশন নিয়ে এগোতে হবে। এটা কিন্তু প্রথম থেকেও আমি বলে রেখেছি যে আর কিন্তু সময় অপচয় করা যাবে না, সেরকম সময়ও নেই, অপরচুনিটিসও নেই, সুযোগও নেই। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা এরপরেও রিপিট করবেন, 2-3 বছর রিপিট হয়ে যাচ্ছে, ভুল করবেন, আমি বলবো এটা একটু পর্যালোচনা করুন, আলোচনা করুন কোন অ্যাস্ট্রোলজারের সাথে, তারপরে বিষয়টি নিয়ে এগোন। মকর রাশি জাতক জাতিকাদের আমরা একটা বিষয় বলি, এডুকেশনে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে চাপটা বেশি হয়ে যাচ্ছে। আপনার সন্তান তিনি এডুকেশনে আছেন, কিন্তু আপনি প্রেশারাইজড করে ফেলছেন, এটা করা যাবে না। সে যেমন করতে চাইছেন তাকে কিছুটা সাপোর্ট করুন। যদি দেখা যায় রুট একেবারেই ভুল, তখন বিষয়টা নিয়ে ভাবতে হবে। যেমনটি আমরা মকরের রিলেশনশিপে দেখেছিলাম, আমি বারবার বলেছিলাম এই সময় টক্সিক রিলেশনশিপ আসার যোগ। অনেকেই রিলেশনশিপে গিয়েছিলেন, তারপরে অ্যাজ it is সমস্যা তৈরি হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত তার নেগেটিভ ইম্প্যাক্টগুলো আপনাকে কষ্ট দিচ্ছে। একটু টাইম দিলে এই বিষয়টি ঠিক হবে। এখনই রিলেশনশিপ ঠিক হওয়ার যোগ দেখছি না, তবে সন্তান রিলেটেড বিষয়ে মকরের কিছুটা ইমপ্রুভমেন্ট আছে। মকরের যাদের সন্তান সমস্যা, সন্তান রিলেটেড ইস্যুস, যেভাবেই হোক সন্তান হতে চাইছে না, একটু বয়স বেড়ে যাচ্ছে, চিন্তিত আছেন, কনসিভ হচ্ছে না, কনসিভ হওয়া রিলেটেড বিষয় একটু গ্রোথ বাড়তে পারে, একটু অপরচুনিটিস হতে পারে, তেমন সুযোগ বা সম্ভাবনা তৈরি হওয়ার সংযোগ দেখতে পাচ্ছি। এরপরে আলোচনা করব প্রফেশন নিয়ে। এবং একটা কথা বলি, অবশ্যই মকর রাশির কর্মজীবন নিয়ে আমরা আলোচনা করব এবার। যারা চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে কিছু আনওয়ান্টেড সিচুয়েশন তৈরি হয়েছে। অ্যাট this moment আপনি বুঝতে পারছেন না কিভাবে বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করবেন, কিভাবে জটিলতা থেকে বেরোনোর চেষ্টা করতে পারবেন। আমি একটা কথা আপনাদের মনে করিয়ে দিতে চাই, বর্তমানে যে সিচুয়েশনই আপনার থাকুক না কেন, ধীরে ধীরে দেখবেন অনেকটাই পজিটিভ সিচুয়েশন আসতে পারে, অনেকটাই পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো প্রবণতা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ কিন্তু প্রকাশ করছি না। মাথায় রাখতে হবে যে আমরা আস্তে আস্তে দেখা যাক কতটা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করতে পারি। চাকরি একটু ডিস্টার্ব হয়েছে বলে প্লিজ ভেঙে পড়বেন না। অ্যান্ড স্পেশালি তাদের কথা বলবো যারা বর্তমানে যে কোনো ধরনের ভাবেই প্রাইভেট অর্গানাইজেশনে আছেন, কোনো কারণবশত একটা লে অফ হয়েছে এবং তারপরে খুব ভেঙে পড়েছেন পরিবার নিয়ে, সবাইকে নিয়ে, because liabilities একটা টাইমে তো অনেক বেড়ে যায়, তারপরে যে কোনো আনওয়ান্টেড ঘটনাগুলোই আমাদের কষ্ট দেয়। তো এটা অ্যাজ it is হয়েছে, আমরা দেখেছি বহু জাতক জাতিকাদের সাথে। আজকে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে দাদা মেতে কি সমস্যা মিলে, অনেকটা মিটে যাবে। নিজের প্রতি বিশ্বাস রাখুন, নিজের প্রতি ভরসা রাখুন। মে মাসে কিন্তু অনেকটাই সমস্যা মিটে যাওয়ার একটা প্রবণতা রয়েছে, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ এক্সপেক্ট করছি না। যদি রাশি আপনার হয়ে থাকে মকর, মকর রাশির ক্ষেত্রে যারা বেঞ্চে আছেন, কোনো রকম প্রতিবন্ধকতা আসছে বারবার কর্মজীবনের ক্ষেত্রে, যে চাকরি করেন আপনি বারবার বেঞ্চ আসছে, বিভিন্ন রকম প্রেশার আসছে, আপনার কলিগসদের সাথে রিলেশনশিপগুলো আপনার ঠিক থাকছে না, সেখানেও নানা রকম ডিস্টার্ব হচ্ছে, এই ধরনের বিষয়ে একটা পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু আপনারা পাবেন। তেমন একটা প্রবণতা আমরা লক্ষ্য করতে পারছি, তেমন একটা অবকাশ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ প্রকাশ করছি না। মকর রাশি জাতক জাতিকাদের যারা চাকরি করেন, বিশেষ করে নতুন চাকরি ট্রান্সফার করতে চাইছেন বা চেঞ্জ করতে চাইছেন, বোথ আর ডিফারেন্ট. ট্রান্সফার মানে অবস্থান পরিবর্তন, চেঞ্জ মানে অন্য অর্গানাইজেশনে যাওয়া। তো চেঞ্জের প্রবাবিলিটিটা বেশি আছে, করে নিতে পারেন। আমি আগেও বলেছিলাম যে সাড়ে সাতি বেরিয়ে যাওয়ার পর ধীরে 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 সুস্থে পরিকল্পনা মাফিক আমাদের কাজ করতে হবে। চাকরি পরিবর্তন রিলেটেড যে ডিসিশনগুলো আপনি নিচ্ছেন, সেই ডিসিশন কিন্তু নেওয়া যেতে পারে, তাতে সাকসেস স্টোরি অনেকটাই বাড়বে, তাতে সাকসেস রেট অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করতে পারছি। রাশি যদি আপনার মকর হয়ে থাকে, মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা বিজনেস করেন, যে কোনো বিজনেস ওরিয়েন্টেড ম্যাটারে কানেক্টেড রয়েছেন, যেমন বস্ত্র শিল্পের ব্যবসা হতে পারে, সেটি যে কোনো ধরনের আসবাবপত্রের ব্যবসা হতে পারে, কসমেটিক্সের ব্যবসা হতে পারে, মেডিসিনের ব্যবসা হতে পারে, যে কোনো ধরনের অলংকার, সোনা ইত্যাদি ইত্যাদির ব্যবসা হতে পারে, তাদের ক্ষেত্রে কিন্তু সাকসেস রেটটা একটু বাড়বে বলে মনে করছি। অর্থাৎ তাদের ক্ষেত্রেও কিছুটা গ্রোথ আছে, তাদের ক্ষেত্রেও কিছুটা অপরচুনিটিস তৈরি হওয়ার মতো সংযোগ কিন্তু রয়েছে। একটু যদি সঠিক সময় আপনি দিতে পারেন, একটু যদি সঠিক আন্ডারস্ট্যান্ডিংটা আপনার থাকে, যে ব্যবসাতেই আপনি যুক্ত থাকুন না কেন, মকর রাশি হতে হবে, মে মাসের 14 তারিখের পর ইমপ্রুভমেন্ট বাড়বে। যদিও আপনারা জানেন এতদিন পর সেকেন্ড হাউসে রাহু আসছে এবং আর সিগনিফিকেন্টলি আপনার অষ্টমভাবে কেতু প্রবেশ করছে। অষ্টমে কেতু কিছু শত্রু কিন্তু বাড়াতে পারে। বর্তমান যেমন অনেকের ক্ষেত্রেই শত্রু আছে কিছু, মকর রাশি জাতক জাতিকা যে প্রচুর শত্রু জায়গা আমরা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করতে পারছি, সেই জায়গা থেকে কিন্তু কিছু পজিটিভ ইম্প্যাক্ট আসবে। তবে এখানে গুপ্ত শত্রু চুপচাপ থাকবে, তারা যে পুরোপুরি শত্রুতা থেকে মুখ ফিরিয়ে নিল বিষয়টি তেমন নয় যে তারা আর শত্রুতা করবেই না, মনস্থির করে ফেলেছে, not like that, এটি কার্যত নয়। অনেক ক্ষেত্রে যেটা হতে পারে, তারা এখনও কিছু শত্রুতা করতে পারে, কিন্তু সেটা গোপনে। আমাদের একটু সচেতন থাকতেই হবে যদি রাশি মকর হয়ে থাকে। মকর রাশি এমনি এতটা স্নিগ্ধ রাশি, ওয়ার্কহলিক নেচার থাকে, কর্মজীবনের প্রতি তাদের সবথেকে বেশি ধ্যান জ্ঞান, খুব বেশি অন্য বিষয়ে জড়াতে চায় না, ক্রিয়েটিভ বিষয় নিয়ে তার মতো থাকতে সে পছন্দ করে। এই মানুষগুলোরও শত্রু কেন হয় সেটা তো আমি বুঝি না, তবে হ্যাঁ, মকরের শত্রু আছে এবং অষ্টমে কেতুর প্রবেশ আপনার শত্রু রিলেটেড বিষয়কে নিয়ে কিন্তু অনেকটাই ভাবাতে পারে, অনেকটাই চিন্তার মধ্যে ফেলতে পারে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। সো এই বিষয়গুলো নিয়ে একটু সাজেশান ফলো করুন, যেগুলো আমি বললাম সেগুলো একটু মেনটেন করুন, তাতে আমার মনে হয় গ্রোথ বাড়বে, অপরচুনিটিস বাড়বে, সুযোগ সুবিধাটা অনেকটা বেশি তৈরি হতে পারে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। দেখুন, আজকের অনুষ্ঠানে আমরা চাকরি নিয়ে আলোচনা করলাম। এবার আমি যদিও আপনাদের ব্যবসা নিয়ে আরেকটু ডিটেলসে কথা বলবো, আমি ব্যবসা নিয়ে কিছুটা বলেছি। ব্যবসার ক্ষেত্রে যে সমস্ত জাতক জাতিকারা, একটা কথা বুঝুন, আপনারা কিছু ইনভেস্টমেন্ট করেছেন, করার পর দেখলেন লস হলো, তারপরে আপনি ডিসিশন নিতে পারছেন না এরপরে কি করবেন, এরপরে কি আপনার বিজনেস করাটা ভালো হবে না বিজনেস করলে লস হতে পারে। আমি মনে করি যারা ব্যবসাতে আছেন, বিজনেস করার পরিকল্পনা করছেন, নতুন কিছু বিজনেস স্টার্ট করতে চাইছেন, তাদের টাইমটা কিন্তু মোটামুটি ভালো। তারা পরিকল্পনা করতে পারেন, ধীরে ধীরে নতুন বিজনেস করার একটা চেষ্টা করতে পারেন, তাতে সাকসেস রেট, গ্রোথ এগুলো অনেকটাই বাড়বে বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করছি। এবং আরও একটা কথা আপনাকে আমি বলে রাখি, মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন স্পিরিচুয়ালিটির সাথে, তাদের ইমপ্রুভমেন্ট রয়েছে। ম্যারেজ লাইফের ক্ষেত্রে মকরের মধ্যম প্রকৃতির সমন্বয়, যাদের সেপারেশন চলছে, যে কোনো ধরনের বাধা রয়েছে, যে কোনো ধরনের বিঘ্ন রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা কিছুটা ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পারবো। ধীরে ধীরে সেই জায়গা থেকে একটা গ্রোথ বা অপরচুনিটিস তৈরি হতে পারে, তেমন সম্ভাবনা বা সুযোগ কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। লাভ ম্যারেজের ক্ষেত্রে মধ্যম প্রকৃতির সমন্বয়, অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি কিন্তু ধীরে ধীরে বাড়তে পারে। হয়তো পূর্ণাঙ্গ পজিটিভিটি বাড়বে না, বাট অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে ধীরে ধীরে কিছুটা ডেভেলপমেন্ট বৃদ্ধির অবকাশ রয়েছে। এতটুকু বার্তা কিন্তু আমি আপনাদের প্রোভাইড করছি বা এতটুকু বার্তা কিন্তু আমি আপনাদের দিতে পারি। এদিক থেকে যতটা নিশ্চিন্ত থাকা যায় ততটা নিশ্চিন্ত থাকাই আমার বেটার মনে হয় এবং বাকি বিষয়গুলো যেভাবে বললাম সেভাবেই চলবে। অতিরিক্ত চিন্তা করার দরকার নেই। মে মাস মকরের ভালো, সাড়ে সাতি বেরিয়ে যাওয়ার পর থেকে এমনিতেই মকর ধীরে ধীরে উন্নতি করবেন, এই মাসটাও তার ধ্বজা বহন করবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।